আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে তুলে ধরব যা শুনলে আপনারা সবাই আশ্চর্য হবেন। হবেনই আশ্চর্য, আশ্চর্য হওয়ার মতো কথা। কথাটা কি? মহান রব্বুল আলামিন বর্তমান যে শতক যাচ্ছে, এই শতকের মধ্যেই সমস্ত পৃথিবীতে ইসলামের বিজয় দেবেন। কোন ইসলামের বিজয় দেবেন, কিভাবে বিজয় দেবেন, তার ভবিষ্যৎবাণী রয়েছে সূরায়ে তওবার একশো এগারো নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করে আপনাদের শোনাচ্ছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কা ফিত তাওরাত। আল্লাহ ওয়াদা দিয়েছেন, হক ওয়াদা, তাওরাতের মধ্যে এই ওয়াদা রয়েছে, ওয়াল ইনজিল, ইনজিলের মধ্যে সে ওয়াদা রয়েছে, অল কুরআন, আর কোরআনের মধ্যেও রয়েছে। ওয়ামান আওফা বিআহাদিহি, আল্লাহর চাইতে ওয়াদা পূরণকারী আর কে আছে? আল্লাহ শক্তভাবে ওয়াদা করতেছেন, মিন আল্লাহ, আল্লাহর চাইতে। ফাস্তাবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো। কি সুসংবাদ? বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি, তোমরা যে ব্যবসা করেছো মরা এবং বিজয়, এর কারণে আল্লাহ খুশি সুসংবাদ দিচ্ছেন। যালিকা হুয়া ফাউজুল আজিম, আর এটা তোমাদের জন্য বিজয়, সারা পৃথিবীতে বিজয়। কোন মুসলমানের বিজয়, এটা আবার আল্লাহ ভাগ করে দিচ্ছেন। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুন আল আমিরুন বিল মারুফ ওয়ান নাহাউনা আনিল মুনকার والحافظون لحدود الله وبشر المؤمنين। ওই যে বিজয়ের কথা উল্লেখ করলেন ফাউজুল আজিম, ওদের জন্য বিজয়। কারা? তারা হলো তওবাকারীগণ, ইবাদতকারীগণ, আল্লাহর প্রশংসাকারীগণ, আল্লাহর পথে ভ্রমণকারীগণ, রুকু সিজদাকারীগণ, সৎ কাজের আদেশকারী, অসৎ কাজের নিষেধকারী। ওয়াল হাফিজুনা হুদুদিল্লাহ, যারা আল্লাহর সংবিধানের সংবিধানের সংরক্ষণকারী। আল্লাহ যেভাবে যে বিধান দিয়েছে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে প্যাঁচ খাটাই অন্যদিকে না নিয়ে সরাসরি আল্লাহর বিধানকে যারা মান্য করেছে, এই জন্য ওয়াল হাফিজুনা হুদুদিল্লাহ। এইখানে অনেক মুসলমান বাদ যাবে, অনেক মুসলমান মুশরিক শিরিক করতেছে। লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা রাসমু, লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা ইসমু। এবারত হলো লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা রাসমু, লা ইয়াবকা মিনাল ইসলাম কুরআন ইল্লা ইসমু। কোরআনের নাম থাকবে, ইসলামের নাম থাকবে, কিন্তু ইসলাম থাকবে না। কোরআনের তেলাওয়াতের রসম রাজগুলো চালু থাকবে, কিন্তু মূলত কোরআনে কিছুই মানা হবে না। তাই হলো লা ইয়াবকা লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমু। কোরআনের রসম রস থাকবে, ইসলামের রসম থাকবে। মুশরিক আলমে ভরে গেছে, বেদাতি আলমে ভরে গেছে। তারা ইসলামের নামে বিভিন্ন রকম মুশরিকি কাজ করে তারা শুধু ক্ষমতায় যেতে চায়, কিন্তু মহান রব্বুল আলামিন বিজয় দান করবেন কাদেরকে? সারা পৃথিবীতে সমস্ত পৃথিবী জয় করবে কারা? ওয়াল হাফিজুন আলি হুদুদিল্লাহ, যারা আল্লাহর সংবিধানের সংরক্ষণকারী। আবাশিরিল মুমিনিন, ওই মুমিনদের জন্য সুসংবাদ দিয়েছেন। সারা পৃথিবী মুসলমান বিজয় করবে। কোন মুসলমান? মদিনাপন্থী মুসলমান। এই বেদাতপন্থী, ভারতপন্থী, বিভিন্ন ডুপ্লিকেট মুসলমান যারা চারশো হিজরির পরে বিভিন্ন নামে ইসলামী দল গঠন করছেন, সবই বেদাতি, সবই জাহেলিয়াত ইসলামের নামে। এই জন্য রসুল বলেছে লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, ইসলামের কিছু নেই, শুধু নাম আছে। এই নামধারী ইসলামের পিছনে যাবেন না। আসুন সকল বিধান বাতিল করে ওই বিধান কায়েম করি। মুক্তির একই পথ, ওই বিধানের পথ, আর কোনো পথে মুক্তি নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।